হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজ তো উল্টো রথ, আবার এক বছর অপেক্ষা করতে হবে এই রথের জন্য। তো খুব মন খারাপ নিয়ে জয় জগন্নাথ বলে আমার ব্লগটা শুরু করছি, দেখতে থাকো।
নমস্কার, শুভ সকাল। একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। তো আজ তো উল্টো রথ, উল্টো রথেরও সবাইকে জানাই অনেক স্বাগত। তো চলো, আজ আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আজকেই লাস্ট আমাদের চড়িয়ালের আশ্রমে রথ উৎসব বা মেলার শেষ দিন উল্টো রথ। মনটাও খারাপ লাগছে, রোজই একটু একটু রেডি হয়ে যেতাম মাঝে মাঝে। তো আজ শেষ দিন, চলো আজকে সেখানে গিয়ে কী কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখন বাজে 11:45টার মতো। তো সকালে তো একবার পুজো করেছি, তাই বেরোনোর আগে গোপালকে আর জগন্নাথ দেবকে আরও একবার সেবা দিয়ে বেরোচ্ছি। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আমার সেবা দেওয়া হয়ে গেছে, জয় জগন্নাথ বলে আমি আমার ব্লগটা শুরু করলাম। চলো
তোমাদের দাদাভাই পুজো দিয়ে দিয়েছিল একবার। তো এখন যেহেতু বেলা হয়ে গেছে, 12টা বাজে, তাই আমি আরও একবার সেবা দিয়ে দিলাম। সকালবেলায় উঠেই তোমাদের দাদাভাই জিভে গজা জিলাপি সব নিয়ে এসেছিলো। আজ যেহেতু উল্টো রথ, তাই গোপালকেও স্নান করিয়ে নতুন জামা পরিয়ে সেবা দিয়ে দিয়েছে। দেখো সুন্দর করে যা ফল, কাঁঠাল, আম, শসা, যা ফল ছিল সুন্দর করে পুজো করে নিয়েছে। তো যেহেতু ঘরে আছে, ঘরে পুজো সেরেই দেখো বেরিয়ে পড়েছি। আর ঝিরিঝিরি করে বৃষ্টিও পড়ছিল, তারপর তো আমি বেরিয়ে পড়লাম। দেখো আমি এখন অটোয় উঠবো, সেই জন্য দাঁড়িয়েও ছিলাম। তারপর অটো পেয়ে গেছি। তো অটো করে আমি এখন যাচ্ছি চড়িয়ালে। এই যে চড়িয়ালে চলে এসেছি। এবারে আমি এখন ফুল নেব, নিয়ে তারপরে ওই গৌরাঙ্গ মঠে যাব। আজকে যেহেতু শেষ দিন, মনটাও খুব খারাপ। বেশ কি সুন্দর আসছিলাম। তারপরে এই যেখান থেকে গাঁদা ফুল, গোলাপ ফুল নিয়ে নিলাম। নিয়ে আমি এখন যাচ্ছি ওই আশ্রমে। তো চলো দেখতে থাকো পুজো।
এসে গেছি কাছাকাছি, চলো।
তো আমি এসেই গেছি, দেখতেই পাচ্ছ একদম কাছাকাছি। আর আজকে হয়েছিল প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আর আমি এলাম, এখন পৌঁছালাম 12:30টার মতো বাজে। এসে দেখছি খাওয়া শুরু হয়ে গেছে। আজকে যেহেতু বিনা পয়সায় প্রচুর মানুষের সমাগম, যেহেতু টিকিট আজকে নেই, তো সেই জন্য অনেক মানুষের ভিড় হবে। তাই আমি এসে দেখছি খাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে হচ্ছে পুজোর সব তোড়জোড় চলছে, তাড়াতাড়ি হবে পুজোটা আজকে, কারণ তারপরে তো আবার রথ বার করবে মাসির বাড়ি থেকে জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ বাড়ি ফিরবে। তো আমাদের খুবই মন খারাপ, এক বছর আবার অপেক্ষা করতে হবে এই জগন্নাথ এই উৎসব বা মেলার জন্য। তাই মনটা খারাপ করে বসেছিলাম। আর জগন্নাথের কাছে মনে মনে অনেক কিছু মনের কথা শেয়ার করছিলাম। যাই বা হোক, তারপর তো একটু বসেছিলাম। আর ওইখানে সাজাচ্ছিলো জগন্নাথ দেবকে আমার ফুল দিয়ে, আর সবাই বাতাসা প্রসাদ যা এনেছে সব কিছু দিয়ে এখন সাজাচ্ছিলো। এবার পর্দা টেনে দেবে, এবার জগন্নাথের আরতি ভোগের গান সব হবে, সেগুলো দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। আর এর মধ্যে আমার বান্ধবীরা চলে এসেছিলো, তাদের নিয়ে আমি চলে গিয়েছিলাম। যেখানে ভোগ দিচ্ছে সেখানে কুপন ছিল, মানে তোমরা যদি পার্সেল নিতে চাও সেটা 50 টাকা করে, সেটা নিতে চলে গেছিলাম। তো সেইটাই এই যে আমার একটা বান্ধবীর যা, তাকে নিয়ে গিয়েছিলাম। তো চলো ভোগ আরতি শুনতে থাকো, খুব খুব ভালো লাগবে। ভোগ আরতির গান শুনলে সত্যি এই গানটার জন্যেই আমি প্রতিদিন ছুটে ছুটে চলে যেতাম। প্রতিদিন যেতে পারিনি, রথের দিনে গিয়েছিলাম আর 3 দিন গেলাম। খুবই সুন্দর লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার জগন্নাথের মহামহোৎসব কি? নিতাই নিতাই গৌর প্রেমানন্দে। মায়েরা গোবিন্দ গোবিন্দ
তো গান তো মোটামুটি শেষ হয়ে গেছে, এবার জগন্নাথ দেবের পর্দা সরাবে, সবাই জগন্নাথ দেবকে প্রণাম করে নিচ্ছে। জয় জগন্নাথ, জগতের নাথ জগন্নাথ। আজকে মাসির বাড়ি থেকে বাড়ি ফেরার পালা। তো এদের বেশি মন খারাপ লাগে, এরা পুরো একটা সপ্তাহ খুব আনন্দ মজা করে কাটালো, গান বাজনা করে। তো এখন এবারে ভোগ আরতি শুরু হবে। আর এখানে হয়েছে প্রচুর লাইন, আমার বান্ধবীরা লাইন দিয়ে রেখেছে। এবার আরতি শুরু হচ্ছে, তোমরা আরতি দর্শন করো।
বৃন্দাবন নটবর, ভক্তি বিনোদ ভক্তি বিনোদ আশয়, ভক্তি বিনোদ আশয়। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
আজকে জগন্নাথ দেবের ভোগও দর্শন করো। ভোগে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, বাঁধাকপির তরকারি আর আলুর একটা দম, আর ছিল সাথে ছিল চাটনি, পাঁপড় আর পরমান্ন তো ছিল, আর সাথে ছিল বোঁদে। এই ছিল আজকের ভোগের আয়োজন।
আচ্ছা, সিংহদেবের আরতি কীর্তন গাইবেন আমাদের ইন্দ্রপ্রভু।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
আর এই বাচ্চাটা কি সুন্দর ঢোল বাজাচ্ছিল দেখো, খুবই সুন্দর বাজাচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। পুরো মানুষের ঢল দেখো আজকে চড়িয়াল গুন্ডিচা আশ্রমে, যেন মানুষ আনন্দে মুখরিত হয়েছে জগন্নাথের সাথে। দেখো কত কত মানুষ আসছে। আর এই যে আমার বান্ধবীরাও রয়েছে সঙ্গে।
আস্তে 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 হরি বল, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, শ্রীবাস গদাধরের বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দের বল, শ্রী অদ্বৈতের বল, গদাধরের বল,
লাইনে দাঁড়িয়ে আছে এরা, লাইনে দাঁড়িয়ে আছে, আমি খেয়েছি এদের লাইনে। আমি হরিরুটের বাতাসা নিয়ে গিয়ে দিলাম, তারপরে তো খেতে বসে গেছি। আমরা অনেক দেরিতে 3টের সময় করে খেতে বসতে পেরেছি। তো যে যেখানে পেরেছে বসে গেছি, বান্ধবীদের সঙ্গে বসতে পারিনি বন্ধুরা, যাই বা হোক। তো এই যে বসে পড়েছি ভগবানের প্রসাদ খেতে। আজ লাস্ট দিন, মন তো খারাপই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো আজকে খাবারে ছিল তোমাদের আগেই বললাম, খিচুড়ি ছিল, তার সাথে ছিল বাঁধাকপি ঘন্ট, আর ছিল আলুর দম, আর সাথে ছিল পরমান্ন তো থাকবেই, চাটনি, পাঁপড়, আর ছিল বোঁদে। এই হচ্ছে সামান্য আজকে খাওয়ার তার আয়োজন, বিনামূল্যে। আজকে কোনো টিকিট আরে ছিল না। আর খিচুড়িটা তো খেতে খুবই ভালো হয়েছিল। সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার পায়েস দিচ্ছে, চাটনি দিচ্ছে। দেখো খুবই সুন্দর টেস্টি টেস্টি খাবার হয়েছিল, খুব ভালো খেলাম, খিদেও পেয়েছিল নাচা গানা করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার চলে যাব ওইখানে।
দেখো খাওয়া দাওয়া মোটামুটি আমার হয়েই গেছে। চলো, আমার বান্ধবীরা এখনও খাচ্ছিল। তো এই দেখো এখানে দধি কাদা ভেঙে, সেই ভাঁড় ভেঙে সবাই মিলে এত কাদা মেখেছে, দেখেছো পুরো কাদাই কাদা হয়ে গেছে। এইটা ভালো করে দেখাতে পারলাম না, সেই সময় খাচ্ছিলাম। তারপরে তো সবাই কাদা মেখে ভোর হয়ে গেছে, সবাই স্নান করতে চলে গেছে। আর আমার বান্ধবীদের ওরা বাড়ি চলে যাচ্ছে, ওরা আর থাকবে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওদের সবাইকে বাই করে দিলাম। তো এবারে এখন বাজে 3:30-এর মতো। এবার রথটাকে নিয়ে গিয়ে রথটাকে ফুল দিয়ে সাজানো হবে, কারণ 4টে 4:30-এর দিক থেকে করে রথকে বার করা হবে। তো দেখো এই যে কাদা হয়ে গেছে, তাই রথকে আস্তে আস্তে দূরে নিয়ে গিয়ে ফুল দিয়ে সাজানো হবে। তারপর জগন্নাথ দেবকে একে একে নিয়ে এসে বসানো হবে। বহু মানুষ বসে আছে, একেবারে রথ টেনে তারপরে যাবে। অনেক বয়স্ক মানুষরাও অন্য কোথাও দূরে তো যেতে পারে না, তারা এইখানেই বসে আছে যাতে একটু রথের দড়িটা টানতে পারে। আর আমরা মানে আমার জারে সবাই বসেছিলাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ও জিলা জয় জগন্নাথ। জগন্নাথ, এখান থেকে কিছুই দেখা যাবে না।
তারপর তো মোটামুটি এদিকে সাজানো হয়ে গেছে মোটামুটি। এবার সবাই জগন্নাথ দেবকে দর্শন করার জন্য কাছাকাছি চলে গেছে। জগন্নাথ দেব এক বছরের জন্য আবার চলে যাবে তার বাড়িতে, আবার এক বছর পরে আসবে মাসির বাড়ি, আবার আমাদের অনেক আনন্দ দেবে। এই বছরে অনেক আনন্দ দিয়েছে সবাইকে, তো আবারও এক বছর পর আসবে। তো এক বছর আবার আমরা অপেক্ষায় রইলাম, জগন্নাথ দেব আবার মাসির বাড়ি আসবে। জয় জগন্নাথ বলরাম, জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। তো এখানে বসে আছে, ওইদিকে তো কারণ সাজানো হচ্ছে আর সবাই একে একে দর্শন করতে এসছে। আর এই যে একে একে জগন্নাথ দেবকে আরে নামানো হচ্ছে, এই যে এবারে নিয়ে যাবে। এই দেখো জগন্নাথকে সেই দুলিয়ে দুলিয়ে কীভাবে নিয়ে যাচ্ছে দেখো রথে।
জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।
এই যে জগন্নাথ দেব রথে উঠে পড়েছে, এবার সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিচ্ছে। জগন্নাথ দেব, বলরাম এবং মাতা সুভদ্রা তিনজনকে একে একে বসিয়ে সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিচ্ছে, কারণ খানিকক্ষণ পরেই বেরোবে ওরা, বেরু বেরু করতে, বেরু করে তারপরে বাড়ি যাবে।
দেখো কত মালা দিয়ে দিয়ে সাজানো হচ্ছে। তো এইবারে বাইরে বার করছে, দেখো বাইরে বার করে তারপর রথের ওপরে এটা লাগাবে, কারণ না হলে তো এ হয়ে যাবে না। এই যে প্রথমে ঝাঁট দিয়ে দিচ্ছে আর এই যে যাচ্ছে রথকে এখন বাইরে বার করা হচ্ছে। মনে সবার খুব আনন্দ, রথ টানবো। আর এই যে আমাদের বজবজের পৌরসভার চেয়ারম্যান গৌতম দেব, উনি এসেছিলেন আমাদের রথযাত্রার, উল্টো রথযাত্রার দড়ি শুভ মানে শুরু করবে, যাত্রা শুরু করার জন্য উনি অনেক সহযোগিতা করেছেন। তো জয় জগন্নাথ। এবার রথ টানা শুরু। দেখো সবাই মিলে রথ টানার জন্য হুড়োহুড়ি করছে, আর আমি বা পিছিয়ে থাকবো কেন, আমিও টানা শুরু করে দিয়েছি। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পেরে আমি খুবই ধন্য। দেখো এই যে এখন চড়িয়ালের ওপর দিয়ে, পোলের ওপর দিয়ে যাচ্ছে, আর প্রচুর প্রচুর মানুষের ঢল নেমেছে। দেখো সবাই যেন পুরো আনন্দে মুখরিত জগন্নাথ দেবকে নিয়ে। দেখো নাচে গানে পুরো যেন পুরো আনন্দে মুখরিত হয়ে আছে আমাদের চড়িয়াল। চারিদিকে পুলিশও রয়েছে যাতে কোনো অসুবিধা না হয় রাস্তায়। আর এই যে রথ টানা হচ্ছে, আর এইখানে রয়েছে সেই কৃষ্ণকালীর মন্দির। আমরাও একটুখানি জয় জগন্নাথ বলে নিলাম তিন যা মিলে। তো চলো এবারে একটু শোভাযাত্রায় অংশগ্রহণ করা যাক, খানিক দূর পর্যন্ত যাবে। আমরা সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম।
হরে হরে রাম হরে রাম হরে হরে রাম হরে
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Ram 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 Hare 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 Ram Ram Hare Hare
Hare Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna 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 Hare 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 Hare. Joy Joy Radha Raman Hari বল, জয় জয় রাধা জয় জয় রাধা রমন হরি বল, জয় জয় রাধা।
তো বন্ধুরা, আমার গন্তব্য এখানেই। আমি এবার এখানে থেকে বাড়ি যাওয়ার রাস্তা ধরে নেবো। তো আরও একবার রথ টেনে নিচ্ছি।
আরও একবার দড়ি টেনে নিচ্ছি শেষবারের মতো।
তো বেশ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এই যে গোপুসোনা এসেছে।
কমেন্টে একবার জয় জগন্নাথ বলো যদি ভালো লাগে। দেখো জগন্নাথ দেবকে এখন ঘুরিয়ে নেওয়া হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরে।
এবারে চলে যাচ্ছে তার নিজের বাড়ি চড়িয়ালে, একদম গঙ্গার ধারে, থানার ধারে। তো আমি আর যাব না, এবারে আমি চলে আসছি বাড়ি। এই যে অটোয় করে আমি এখন বাড়ি চলে আসছি। আর অনেকটাই সন্ধে মতো হয়ে এসছে, 6টা বেজে গেছে। তো আমি এখন বাড়ি চলে যাই। এই যে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, আমার ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য ব্লগে। জয় জগন্নাথ, শুভ রথযাত্রা, শুভ উল্টো রথযাত্রা। আবার একটা বছর অপেক্ষা। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। জয় জগন্নাথ।